আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ ইসমত আলম। তো আমি এখানে হচ্ছে তিন চার বছর থেকে কাজ করতেছি। কাভার ব্লক, ভেন্টিলেটরস, টাইলস, এই প্রোডাক্টগুলো আমরা এখানে তৈরি করি। কে ধন্যবাদ যে আমরা এখানে কাজ করতে পারতেছি।
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, KDC. এখানে আমরা কাজ করতেছি আজ পাঁচ বছর থাকি। ব্লক, সিঁড়ি, ওয়াল।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মামুন রশিদ। আমি KDC যোগদান করেছি দীর্ঘ চার বছর। তো আমি এখানে চল আহ, কাজ করে ভালোভাবে জীবনযাপন করতে পারতেছি। তো আমাদের এখানে কয়েকটি বিশ থেকে পঁচিশটি আইটেম আমরা তৈরি করে থাকি, যেমন হচ্ছে সিঁড়ি ব্লক, তারপর হচ্ছে হলো ব্লক এবং টাইলস এবং আরো ইত্যাদি অনেক কিছুই আছে আমাদের এখানে প্রোডাক্ট। তো আমি ধন্যবাদ জানাবো KDC কে আমাদের মতো মানুষকে ছেলে এবং মেয়েদের জন্য কর্মসংস্থান করার জন্য। KDC কে ধন্যবাদ।